পদ্ধতিতে চাষ হলেও দেখা যায় মাশরুম কিন্তু তার চেয়েও মানে উন্নত একটা প্রযুক্তি যেখানে চাষ হয় সেখানে পানি বা অন্যান্য যে কোনো ফার্টিলাইজার সব কিছু কম লাগে। সেজন্য আমি মনে করছি পৃথিবীর মধ্যে একটা সম্ভাবনাময় মানুষের বেঁচে থাকার জন্য সম্ভাবনাময় ফসল হলো এই মাশরুম। তবে আমি বিভিন্ন ইউটিউব ভিডিও দেখেছি, সব জায়গায় আমরা একটা সমস্যায় সর্বোচ্চ করি, সেটা হলো মার্কেটিং ব্যবস্থা। মার্কেটিং ব্যবস্থাটা খুবই সারা পৃথিবীতেই আমার মনে হয় দুর্বল। আর এটা একটা যেহেতু ছত্রাক, এর তো রোগ ব্যাধি আছে, তাহলে আমরা এই ছত্রাকগুলোকে অন্য ক্ষতিকর ছত্রাক থেকে কিভাবে এই মাশরুমগুলোকে রক্ষা করব অথবা এই ফার্মগুলো আমরা তৈরি করব কিভাবে, বা বিভিন্ন প্রজাতির যে মাশরুম আছে।
এই যে পঞ্চাশটা বিষয়, পঞ্চাশটা সেশন যে বললেন যে কোনটা রোগ হয়, রোগের কি প্রতিকার, এই বিষয়গুলো অনেক সিনিয়র যারা আছে এই লাইনে এক্সপার্ট, তারা কিন্তু আসবে, তারা আপনাদেরকে প্রশিক্ষণ দেবে, আপনারা ভালো করে শিখে যাবেন, শিখে গিয়ে সেটা মাঠে বাস্তবায়ন করবেন। আর কোনো সমস্যা হলে আমাদের পিডি মহোদয়ের সাথে যোগাযোগ করবেন। আমি আর বেশি কথা বলবো না, আমার আরেকটা মিটিং আছে, তো আমি পরিচালক মহোদয়।
ওই ব্লক হতে পারে, পাশের ব্লক হতে পারে, মানে ওই ইউনিয়নের বাসিন্দা। কিন্তু প্রথম আমরা চিন্তা করবো হচ্ছে ওই ব্লকের ভিতরে ক্লাস্টার আকারে যদি হয় তাহলে সবচেয়ে ভালো হয়। এই বিষয়টা কিন্তু আপনারা একটু খেয়াল করবেন। ওই একই জায়গায় দিতে যায় দেখা গেল যে ওরা আমার কথাই শুনবে না, আমি ওই জায়গায় গিয়ে পুরো গ্রুপটা নষ্ট করে ফেলছি, এই বিষয়টা একটু খেয়াল করবেন। এই গ্রুপটা গঠন করে দেওয়ার পরে আপনাদেরকে যোগাযোগ করতে হবে সংশ্লিষ্ট হর্টিকালচার সেন্টারে। হর্টিকালচার সেন্টার তাদের এই দুদিন ব্যাপী প্রশিক্ষণটা করে। যদি কারো ক্ষেত্রে হর্টিকালচার সেন্টার অনেক দূরে হয়, যেমন দিনাজপুর হাকিমপুর অনেক দূর, দিনাজপুর হর্টিকালচার সেন্টার
যেমন আমারটা ম্যাডাম শ্রীনগর, এই ঢাকায় এই হর্টিকালচার।
হ্যাঁ, মাশরুম উৎপাদন বাড়বে, এটার উৎপাদন খরচ কমবে, মাশরুমের দাম কমবে।